আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back to my Oarisha's Kitchen. তো আজকের রেসিপি ভীষণ মজার, একদম মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এটা হচ্ছে ভোলা বরিশালের ঐতিহ্যবাহী rosbora, বা কেউ রসের মিষ্টি বলে, আর কেউ হয়তো বা এখানে রসবড়ি বলে, রসভরা বলে। তো এটা ভীষণ মজার হয়। আমি যে রেসিপিতে রান্না করি এতটাই মজার হয়, একদম মিষ্টিকেও হার মানাবে। তো সঙ্গে থাকুন, আমি মূল পর্বে চলে এসেছি। আমি তিনটা ডিম ভেঙে নিয়েছি। তো আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি এ পর্যায়ে। তো এখন আমি নিয়ে নিচ্ছি চিনি, নিয়ে নিব উঁচু করে 1 টেবিল চামচ চিনি দিয়েছি। তো আমি আরও 1 টেবিল চামচ উঁচু করে নেব। তো এ পর্যায়ে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটাই ব্যবহার করতে হবে। 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি। তো আমার এই রেসিপিতে আসলে যদি ট্রাই করেন ভীষণ ভীষণ মজার হবে। তো আমি ভালো করে হচ্ছে গুলিয়ে নিচ্ছি গুঁড়া দুধ, আপনার হচ্ছে চিনি, ডিমটা ভালো করে মিক্স করে নিতে হবে, কোনো বাবলস যেন না থাকে। তো আমি কিভাবে করছি দেখুন একটু। অনেকেই আপনারা অনেকভাবে বানান, তো আমি যে রেসিপিতে বানাই একবার তাহলে ট্রাই করে দেখবেন। ফাঁকে আরেকটা কথা বলে যাই, যদি দেখতে দেখতে আমার রেসিপিটা ভালো লেগে যায় অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তো আমি এখানে একটা হাঁড়ি নিয়েছি, আমি নর্মাল পানি নিয়েছি। এখানে আমি গুঁড়া দুধ দিয়ে একটা লিকুইড দুধ তৈরি করে নিব, আর রসবড়ার রসটা তৈরি করে নিব। আপনারা চাইলে আপনার লিকুইড দুধ দিয়েও করতে পারবেন। তো আমি এখানে গুঁড়া দুধ গুঁড়া গুলিয়ে একটা লিকুইড তৈরি করে নিব, একটু একটা বলক তৈরি নিব। তো সঙ্গেই থাকুন, স্টেপে স্টেপে দেখিয়ে দিব। তো পুরো পুরো দেখবেন, স্টেপে স্টেপে দেখতে হবে, নাহলে বুঝতে পারবেন না। তো এ পর্যায়ে হচ্ছে আমি চিনি দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে দুধটা দেওয়ার পরে নাড়াচাড়া করতে হবে ভালো করে, হচ্ছে যতটা সময় মিক্স করতে হবে। এ পর্যায়ে আমি দিয়েছি দারুচিনি, একটা এলাচ ফাটিয়ে দিয়েছি। আমার দুধটা অলমোস্ট হচ্ছে রেডি হয়ে গিয়েছে। তো এক পর্যায়ে হচ্ছে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিই। আমরা আসলে মিষ্টি খাবার লবণটা আমার না দিলে খাবারটা আমার কাছে টেস্ট হয় না। তো এ পর্যায়ে আমি হচ্ছে চুলাটা অন করে দিয়েছি, চুলা আঁচটা বাড়িয়ে দিয়েছি।
দুধটা ব্লক আসার জন্য। ফাঁকে আরেকটা কথা বলে যাই, যদি দেখতে দেখতে আমার রেসিপিটা এতটুকুও ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। তো আমি দুধটা গরম করার পরে আমি এখন চলে এসেছি, ডিমটা আর একটু ফাটিয়ে নিয়েছি। তো অলরেডি হয়ে গেছে মিক্স করা। আমি হচ্ছে এরপর যে এক কাপ সুজি নিয়েছি, অল্প অল্প করে মিক্স করে দিব। এটা একইভাবে করা যাবে না, অল্প অল্প দিয়ে করতে হবে। তো আমি দেখুন কিভাবে করছি, আমি স্টেপে স্টেপে দেখিয়ে দিব। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে, হয়তোবা কারো কাজেও আসতে পারে। তো হচ্ছে আমি একে একে দিয়ে দিচ্ছি সুজিগুলা। তো দিয়ে অনবরত নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। তো এরপর যে হচ্ছে আমি গলিয়ে নেওয়া হয়ে গেছে, আমি আর সুজি দিব না। তো দেখুন, দেখে বুঝতে পারছেন যে কতটুকু আমি ঘন রেখেছি। লাইকে হচ্ছে আমাদের যে ফুয়া পিঠা বানাই, তো ওরকম একটা গো হবে। তো আমি হাঁড়িতে তেল গরম করে দিয়ে এখন হচ্ছে একটু করে দিয়ে টেস্ট করে নিব। কুসুম গরম তেলের ভিতরে আমি দিয়ে দিয়েছি একটু। তো আমি টেস্ট করে নিচ্ছি কতটুকু গরম হয়েছে। তো বিশ্বাস করবেন না, এই পিঠেগুলো অনেক অনেক জনপ্রিয় বরিশালে, ভোলাতে। আর জামাইদের মন ভোলানোর জন্য এই পিঠাগুলো বানানো হয়। অনেকে আছে গ্রাম বাংলায় এই পিঠাগুলো হচ্ছে বানিয়ে অনেকে মেহমান বাড়িতে বা কারো বাড়ি বেড়াইতে গেলেও বক্স করে নিয়ে যায়। এই পিঠাটা অনেক জনপ্রিয় এবং ভীষণ মজার হয়, মিষ্টিকেও হার মানায় যদি পারফেক্টভাবে বানানো যায়। তো দেখতে পাচ্ছেন আমি একে একে করে ভেজে আমি গরম দুধের মধ্যে দিয়ে দিয়েছি। তো আমি বেশি লাল করে কিন্তু ভাজা যাবে না, চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে করে একটু ধৈর্য সহকারে ভাজতে হবে। তো এ পর্যায়ে দেখুন ডোটা একটু ঘন হয়ে এসেছে। আর সুজিটা দেওয়ার পরে বেশিক্ষণ ওয়েট করা যাবে না, চেষ্টা করবেন সাথে সাথে ভাজতে চলে আসার জন্য। তো এ পর্যায়ে হচ্ছে আমি সবগুলো ভেজে নিব আস্তে আস্তে করে। তো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। তো একে একে আমি সবগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। তো গোলাটা একটু ঘন হয়ে গেলে হচ্ছে পিঠাটা ভিজতে অসুবিধা হবে বা দেরি হবে, তো তাও প্রবলেম হবে না, একদম পারফেক্ট হবে। আমি হচ্ছে সবগুলো উঠিয়ে দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। তো আরেকটা কথা বলে যাই, এই পিঠাটা এতই মজার হয়, সারা রাতের জন্য ভিজিয়ে রাখবেন। আমি সবাইকে হচ্ছে একবার ট্রাই করার জন্য বলবো, এতটাই মজার হয়, মুখে স্বাদ লেগে থাকবে। তো একবার বাসায় ট্রাই করে দেখবেন। আমি সবগুলো এ পর্যায়ে ভেজে নিয়েছি। সবগুলো উঠিয়ে আমি গরম দুধের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে দিব। দেখুন রসটা একদম দুধের রসটা বানিয়েছিলাম, চুপসে নিয়েছে। তো আমি ঢাকনা দিয়ে সারা রাতের জন্য রেখেছিলাম। তো এখন হচ্ছে আমি ঢাকনা উঠিয়ে সবাইকে পরিবেশন করে দিব। দুধটা একদম চুপসে নিয়েছে আর একদম মিষ্টির মতো হয়ে গিয়েছে। তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন আপনাদেরকে পরিবেশন করিয়ে দেখিয়ে দিব। এতটাই পারফেক্ট হয়েছে আপনাকে বলে বোঝাতে পারবো না। তো আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ইয়াম্মি, কতটা পারফেক্ট হয়েছে, মিষ্টিও ফেল হয়ে যাবে। তো এভাবে রেসিপিটা একবার যে কাউকে ট্রাই করে খাওয়ালে, রেডি করে খাওয়ালে একদম সবাই আপনার রান্নার ভক্ত হয়ে যাবে। তো এখন আমি একটু সামনে কাজু বাদাম কুচি করে দিয়েছি, আপনার চাইলে স্কিপ করতে পারবেন বা যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে দিতে পারেন। তো কাজু বাদাম একটু কুচি কুচি করে কেটে আমি হচ্ছে উপরে ছিটিয়ে দিয়েছি, এটা আসলে অপশনাল। তো এরপর যে আপনার চাইলে একটু ঘিও দিতে পারবেন সাথে, কোনো প্রবলেম নাই। তো আশা করছি পুরো ভিডিওটা ভালো লাগছে।